রাজ্যে ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল বেরোনোর ঠিক পরের দিন সোশাল মিডিয়ায় এক্স হ্যান্ডেল ইঙ্গিতপূর্ণ পোস্ট বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির। সোমবার সকালে আসানসোল পুরনিগমের প্রাক্তন মেয়র তথা বিধায়ক এই পোস্ট করেন। স্বাভাবিকভাবেই এই বিজেপি নেতা কাকে উদ্দেশ্য করে ও কী কারণে এই পোস্ট করেন, তা পরিষ্কার নয়। জিতেন্দ্র তেওয়ারি এদিন হিন্দিতে লেখা তিন লাইনের এই পোস্ট করেন, যার বাংলা করলে হয়, অন্যের মধ্যে ব্যর্থতার কারণ খুঁজলে বারবার হেরে যাবে। আপনি যদি আপনার ব্যর্থতার কারণগুলি নিজের মধ্যে অনুসন্ধান করেন, তবে পরের বার নিজেকে উন্নত করে আপনি অবশ্যই জয়ী হবেন। এটি অরাজনৈতিক, তবে সম্ভবত এটি রাজনীতির ক্ষেত্রেও সত্য। তবে এই পোস্ট নিয়ে জিতেন্দ্র তেওয়ারি বলেন, কাউকে উদ্দেশ্য করে আমি এই পোস্ট করিনি। এটা আমার একেবারে ব্যক্তিগত পোস্ট। আমার নিজের এমনটা মনে হয়েছে। আর বাকিটা যা বলার, তা তো পোস্টেই বলেছি। প্রসঙ্গত, গত শনিবার রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল বেরিয়েছে। তাতে বিজেপির বলতে গেলে ভরাডুবি হয়েছে। একটিতেও পদ্মফুল ফোটেনি। এমনকি গত বিধানসভা নির্বাচনে জেতা মাদারিহাট কেন্দ্রেও উপনির্বাচনে বিজেপির হাতছাড়া হয়েছে। তারপর বিজেপির অন্দরেই সমালোচনার ঝড় উঠেছে। দলের রাজ্য নেতৃত্বর সমালোচনা করেছেন অনেকেই। তার মধ্যে অন্যতম হলেন প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। অনেকটা তার মতো না হলেও আত্মসমালোচনা করেন রাজ্য নেত্রী আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তারপরে সোশাল মিডিয়ায় জিতেন্দ্র তেওয়ারি এই ধরনের পোস্ট ঘিরে স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে বিতর্ক তৈরি হয়েছে।